এই গ্রামটিতে সব পুরুষের অন্তত দুজন করে স্ত্রী। বিষয়টি শুনতে যতটা আজব, তার চেয়েও কয়েকগুণ বেশি আজগুবি লাগবে এমন রীতির পেছনের কারণ জানলে। গ্রামের বাসিন্দাদের বিশ্বাস, প্রথম স্ত্রী থেকে স্বামীর সন্তান হবে না, সন্তানের মুখ দেখতে হলে করতে হবে দ্বিতীয় বিয়ে। এই অদ্ভুত বিশ্বাস থেকে গ্রামের সব পুরুষরা আদিকাল থেকেই দ্বিতীয় বিয়ে করেন। মূলত অতীতের একটি ঘটনা থেকে এমন রীতি চালু হয়ে আসছে গ্রামটিতে। এখানকার এক ব্যক্তির কিছুতেই সন্তান হচ্ছিল না। সন্তান লাভের আশায় আবার বিয়ের পিঁড়িতে বসলেন তিনি। আর দ্বিতীয় বিয়ে করতেই কোল জুড়ে এলো ফুটফুটে বাচ্চা। এরপর যখনই গ্রামের কোনো পুরুষ এমন অভিজ্ঞতার সম্মুখীন হতেন, তাকে দ্বিতীয় বিয়ে করানো হতো, আর তাতেই নাকি মিলত ফল। এভাবেই পুরুষদের বহু বিবাহ গ্রামের রীতিতে পরিণত হয়। ভারত পাকিস্তান সীমান্তের নিকটবর্তী রাজস্থানের বারম জেলার অন্তর্গত ছোট্ট সে গ্রামটির নাম দেরাসর। বড়জোর ৬০০ জনের মতো বাসিন্দা। কিন্তু এমন অদ্ভুত রীতি গ্রামটিকে সবার কাছে আলাদা একে পরিচিতি এনে দিয়েছে। তবে এমন রীতির পেছনে রয়েছে আরও একটি কারণ। দেরাসর গ্রামে আছে তীব্র পানি সংকট। অন্তত কয়েক কিলোমিটার হেঁটে পরিবারের মহিলাদের পানি আনতে হয়। অন্তঃসত্ত্বা হলে কোনো মহিলার পক্ষে হেঁটে পানি সংগ্রহ করা সম্ভব হয় না। সে কারণে দ্বিতীয় বিয়ে করে থাকেন পুরুষরা। এক্ষেত্রে প্রথম জনকে সেভাবে স্ত্রীর অধিকার দেওয়া হয় না, তারা বরং গৃহপরিচারিকার মতো জীবন কাটিয়ে থাকেন। প্রথম স্ত্রীকে বলা হয় জল স্ত্রী। প্রথম স্ত্রী সারা জীবন সন্তান ধারণের অধিকার পান না, স্বামীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের অধিকারও নেই তাদের। দ্বিতীয় স্ত্রীও যদি সন্তান ধারণ না করে থাকেন, তখন স্বামীকে আরও একটি বিয়ে করতে হয়। উপার্জনকারী স্বামী পরিবারের পুরো দায়িত্ব নেন। আর কোনো পুরুষ যদি এই রীতির বিরোধিতা করেন, তাহলে তার বিরুদ্ধে পুরো গ্রাম একজোট হয়। নিজের পরিবারও তাকে ত্যাগ করে, দেরাসর থেকেও বিতাড়িত করা হয় তাকে।